সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 13ই মে 2025 রোজ মঙ্গলবার। দর্শক, আজকে আপনাদের শুকনো মরিচের বাজারটা জানাতে চেষ্টা করব, আজকে শুকনো মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকে এই বাজারে শুকনো মরিচের কী রেটে কেনা বেচা হচ্ছে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। কারেন্টের মধ্যে যেটা 1 নম্বর মরিচ, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটার আজকের বাজার গেছে আপনার 7200 থেকে 7300 পর্যন্ত, 7200 থেকে 7300 পর্যন্ত এটা সর্বোচ্চ বাজার গেছে আজকে 40 কেজিতে মন।
কয়দিন রইবে? কয়দিন রইবে?
দর্শক, আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই যে কালারটা দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কালারটা দেখেন একবার লাল টকটকা কালার, কোনো সাদা নেই, কোনো কিছু নেই, একবার লাল টকটকা কালার। আর শুকনা হবে আপনার 100% শুকনা, একবার শুকনা ঝনঝনা। আপনারা যদি নেন সরাসরি আপনারা গুঁড়া করতে পারবেন, কোনো আপনার রোদে দেওয়ার প্রয়োজন হবে না। একবার শুকনা ঝনঝনা। বর্তমান যে মরিচটা আছে এটা আপনার একবার শুকনা ঝনঝনা মরিচটা, বর্তমানকার মরিচটা। প্রতিদিনের মতো আজকেও প্রচুর মরিচ কেনা হয়েছে দেশের দর্শক। মেসার্স মুন্না ট্রেডার্স থেকে তারা প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় শুকনা মরিচ দুইটা কমিশনের মাধ্যমে পাঠায় থাকে, দুইটা কমিশনের মাধ্যমে। আপনারা যদি কেউ নিতে চান তো যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে মেসার্স মুন্না ট্রেডার্স। আপনারা দুইটা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের এই শুকনো মরিচটা নিতে পারবেন। তো দর্শক, আজকে আপনাদের ওই যে ছেঁকা মরিচের বাজারটা জানাতে চেষ্টা করতেছি। দর্শক, ছেঁকা মরিচের আজকের বাজার গেছে আপনার 5200 থেকে 5500 600 পর্যন্ত, 5200 থেকে 5500 600 পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে দর্শক। আর চোখমুন্দা মরিচ, চোখমুন্দা মরিচেরও বাজার একই। চোখমুন্দা মরিচ আপনার 5200 থেকে 5600 700 800 পর্যন্ত কেনা বেচা হয়, যেটা একবারে শুকনো ঝনঝনা এবং কালারের দিক দিয়ে যেটা সর্বোচ্চ, এটা 800 পর্যন্ত কেনা বেচা হয়, 5800। আর দর্শক, জিরা মরিচের আজকের বাজার হচ্ছে বিন্দু যে জিরা মরিচটা, জিরা মরিচের আজকের বাজার গেছে আপনার 6500 থেকে 6600 700 পর্যন্ত, 6500 থেকে 6600 700 পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে, যেটা হচ্ছে সর্বোচ্চ ভালোটা। আর যেটা একটু নর্মাল কোয়ালিটি ওইটা আপনার 6200 300 এরকম আর কি কেনা বেচা হয়েছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, বাজারে কিন্তু আমদানি প্রচুর হয়, তবুও কিন্তু দামটা কমতেছে না। কারণ হচ্ছে যারা স্টক রাখে, স্টকের পার্টিগুলো আছে এবং মোকামের পার্টিগুলো আছে, তারা কিন্তু প্রচুর শুকনো মরিচ নিতেছে আর কি। প্রতিদিনই আপনার টন কি টন কিনতেছে তারা, এই জন্য আর কি শুকনো মরিচের চাহিদাটা একটু বেশি। যারা স্টক রাখতেছে তারা কোল্ড স্টোরে রাখতেছে মরিচগুলা, বেশি বেশি করে কিনতেছে, এই জন্য দামটা অনেক বাড়তি।
আপনারা যদি এই বাজারে কেউ নিতে চান, এরকম বাজারে আপনারা যদি কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার আছে। আমরা হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শুকনা মরিচ পাঠায় থাকি। দেখেন দর্শক, এই যে বস্তায় আপনার লেখা হচ্ছে এখানে 50 কেজি করে আছে এই বস্তাগুলোতে, 51 কেজি করে আছে এই বস্তাগুলোতে, 1 কেজি করে আমরা ধলন দিই এই বস্তাগুলোতে, মানে 51 কেজি আছে, 1 কেজি করে আমরা বস্তা প্রতি 1 কেজি করে ধলন দিই, মানে 50 কেজি করে লিখি আর কি এই বস্তাগুলোতে, আর 50 কেজির দাম ধরি।
51 কেজি দে, 51। না না, 5টা দিয়ে 3টা দে।
তো আর 300 গ্রাম বস্তার মাপ আমরা দিয়ে থাকি, মানে 1 কেজি 300 গ্রাম আমরা প্রতি বস্তায় আমরা দিয়ে থাকি। আর দেখেন দর্শক, এই মরিচগুলো আপনার দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় এই মরিচগুলো চলে যাবে। তো দর্শক, আজকে এই কালিয়াগঞ্জ হাট থেকে আপনাদের আজকে বাজারটা জানার দেওয়ার চেষ্টা করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের হাট বাজারে আপডেট পেতে, যাতে সবার আগে আপডেট পেয়ে যান। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে আমরা বাজারের আপডেট প্রতিদিন দিতে উৎসাহ পেতে পারি।
57 কেজি কিলোটা লেখা আছে তো, এইটা 57 কেজি। জালদানি দিনা।
তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।